আজ যে রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করছি সেটা শুধু নাম নয়, সেটা স্বাদেও কিন্তু অসাধারণ। চিকেন মহারানী বানাতে খুব সোজা, খুবই তাড়াতাড়ি বানানো যায়। প্রথমেই চিকেন ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রাখছি বেশ কিছুক্ষণ। চলুন এদিকে পেঁয়াজটা কেটে নিই। আমি মিডিয়াম সাইজে তিনটে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা খুব মিহি করে কেটে নিতে হবে, মানে কুচিয়ে নিতে হবে, আর তা না হলে পেস্টও করে নিতে পারেন। আমি খুব মিহি করে কুচোনোর জন্য আমি এই চপারটা নিয়েছি। আর জানেন তো, এই চপারটা কিন্তু বেশ ভালো, এত মিহিভাবে চপ হয় আপনারা দেখতেই পাবেন। যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে আমি লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কিনে নিতে পারেন। দেখুন কতটা মিহি করে চপিং হয়ে গেছে। আমি সমস্ত পেঁয়াজটাই চপ করে নিয়েছি। এদিকে একটা ভাজা মশলা তৈরি করব, তার জন্যে লাগছে এক চামচ গোটা ধনে, এক চামচ জিরে আর এক চামচ মৌরি, দুটো শুকনো লঙ্কা দিয়েছি, দুটো এলাচ আর একটুখানি জয়িত্রী। এবার সব শুকনো উপকরণগুলিকে একটু ড্রাই রোস্ট করে নেব। আপনারা ঝাল খেতে চাইলে শুকনো লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। একটুখানি ড্রাই রোস্ট করে নিয়ে আমি এবার প্লেটে ঢেলে রাখবো, আর ঠান্ডা হলে পরে আমি ব্লেন্ড করে নেব। এবার কড়াইয়ে আমি রিফাইন তেল দিয়ে দিয়েছি, এতে তেজপাতা ফোড়ন দিয়েছি আর তার সাথে কিছু গোটা গরম মশলা। এবার আগের থেকে যে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজটা, সেটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আদা রসুন পেস্টটা বানিয়ে নিই। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ আদা নিয়েছি, কতটা পরিমাণ রসুন। আর এই ঝাল খেতে চাইলে এই স্টেজে আপনারা কাঁচা লঙ্কারও ব্যবহার করতে পারেন। দেখুন পেঁয়াজটা অনেকখানি ভাজা ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব।
বেশ কিছুটা তেল ছাড়া হয়ে এলে এরপর চিকেনটা দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে কোনো রকম টমেটো বা হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়োর কোনো রকম ব্যবহার নেই। চিকেনটা মশলার সঙ্গে বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার ঢেকে ঢেকে রান্না করে নেব। এদিকে আমাদের আরেকটা পেস্ট লাগছে। এখানে আমি সাতটা আটটার মতন আমি কাজু বাদাম নিয়েছি, আর তার সঙ্গে দু টেবিল চামচের মতন আমি টক দই নিয়েছি। এটার একটা পেস্ট তৈরি করে নেব আর চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। এই স্টেজে চিকেনটা প্রায় এইট্টি পার্সেন্টের মতন রান্না হয়ে গেছে। আবার এই পেস্টটা দেওয়ার পরে আবারও একটুখানি আমি রান্না করে নেব। এবার আগের থেকে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলাটাই কিন্তু এই রান্নার মেন ফ্লেভার। আলাদা করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো বা লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো ব্যবহার করতে হচ্ছে না। রেসিপিটি আপনাদের ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই রেসিপিটি আপনাদের ফ্রেন্ড বা রিলেটিভদের মধ্যে শেয়ার করে দেবেন। এবার আমি একটুখানি ব্যালেন্সের জন্য চিনি আর ধনে পাতা কুচোনো ছড়িয়ে দিয়েছি। তাহলে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করুন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।